নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওতে আমি এই বছরে পড়া অর্থাৎ 2022-এ পড়া আমার প্রিয় থ্রিলার বা ডিটেকটিভ বইগুলো আপনাদের সাথে share করব। তো বেশ অনেকগুলোই বই আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আর একদমই সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। দুটো স্ট্যাক আপনারা দেখতে পাচ্ছেন বইয়ের। আমি প্রথমে এইটা দিয়ে শুরু করছি আর এটা শেষে দেখাবো, কারণ এইগুলো আমার সবথেকে প্রিয়। তো প্রথম যে বইটা আমি দেখাবো সেটা হলো সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ডায়েরির সংকেত। এটা সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দীপকাকু সিরিজের প্রথম বই। আমার বেশ ভালো লেগেছিল। তো এটা আমার সুকান্ত গঙ্গোপাধ্যায়ের পড়া প্রথম বই এবং দীপকাকু সিরিজেরও আমার পড়া এটা প্রথম বই। তো আমার খুবই ভালো লেগেছিল এই বইটা। এই বইটার মুদ্রিত মূল্য 225 টাকা। এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এই বইটা নিয়ে একটা short ভিডিওতে আমি আগে কথা বলেছিলাম আপনাদের সাথে। তো এটা প্রথম বই। তো এরপরে যে বইটা সেটা হলো, এবছর আমি বেশ অনেকগুলো কাকাবাবু পড়েছি। জঙ্গলের মধ্যে একটি হোটেল, সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু সিরিজের একটা বই। এই বইটা আমার ভীষণ ভালো লাগে, আমার অন্যতম পছন্দের একটা বই কাকাবাবু সিরিজের। এটা যদিও 125 টাকা মুদ্রিত মূল্য, 17-র মুদ্রণ, তবে আপনারা যদি চান তো আমার কাছে বইগুলো ছিল বলেই আমি এই বইগুলোই পড়ছি, কিন্তু আপনারা যদি চান আপনারা সমগ্রটাও কিনে নিতে পারেন, সেটাতে অনেক বেশি সাশ্রয় হবে। তো বেশ ভালো একটা গল্প এই বইটা। এরপরে কাকাবাবু সিরিজের আরও একটা বই, সেটা হলো কাকাবাবু আর বাঘের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের এই বইটা। এটা একদম অন্যরকম একটা বই, খুব মিষ্টি একটা শেষ। এটা আমার কাকাবাবু সিরিজের অন্যতম পছন্দের একটা বই। তো এই বইটা নিয়েও আমি একটা short ভিডিওতে আপনার সাথে কথা বলেছিলাম। বইটার মুদ্রিত মূল্য 150 টাকা। এটাও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো আর এরপরে আরেকটা কাকাবাবু সিরিজের বই দেখাবো, সেটা হলো মিশর রহস্য। যদি এটা আমি এবছর রিডিট করলাম, কিন্তু মিশর রহস্য আমার অন্যতম পছন্দের এবং এটা আনন্দর নতুন এডিশনের বই। প্রচ্ছদটা অসাধারণ সুন্দর। এই বইটার মুদ্রিত মূল্য বেশ অনেক, মানে এইটুকুনি একটা বই 350 টাকা, অনেক দাম। কিন্তু আমার এটা খুব কালেকশনে রাখার ইচ্ছা ছিল, কারণ সমগ্রগুলোতে এভাবে অলঙ্করণ বা এই সুন্দর প্রচ্ছদগুলো পাওয়া যায় না, যেটা এই বইগুলোতে পাওয়া যায়। তো আমি সেভ করে হলেও এই বইগুলো কিনি, এবং আমার তো প্রবলেম আছে বলেইছি, পড়তেও পারি না অত মোটা বই, তো ফলে দুদিক থেকে আমার লাভই হয়ে যায়। তো এটা পরের বই। এরপরের বইটা হলো অনির্বাণ বসুর আকিদার ট্রিপল রহস্য। এটা আমি কদিন আগেই শেষ করলাম, আপনাদের সাথে share করেছিলাম। আকিদার পড়া প্রথম বই এটা আমার, আকিদা সিরিজের। এর মধ্যে তিনটে গল্প আছে এবং তিনটে গল্পই বেশ জমজমাট গল্প। আমার তো বেশ ভালো লেগেছে। আকিদার মধ্যে একটা ফেলুদার ছাপ আছে এবং আকিদার গল্পে বেশ ফেলুদার গল্পের একটা আপনি ছায়া পাবেন, কিন্তু তা সত্ত্বেও আমার গল্পগুলো বেশ ভালো লেগেছে। এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা। এগুলো পুরনো এডিশনের বই বলে এত মোটা বই, তাও 200 টাকা দাম। জানি না এখন হয়তো অনেক বেশি দাম এগুলোর। এরপরের বইটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের শব সিরিজের তীরন্দাজ। এটা আমি এবছর পড়েছি, আর আমার শব সিরিজের সব থেকে ভালো লাগে এই গল্পটা।
এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ছোট্ট সিনপসিস আছে, আপনারা একটু দেখে নিন। এছাড়া এখানেও বোধহয় লেখা আছে, হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা গল্প এবং শেষটা ভীষণ মিষ্টি, তো আমার খুব ভালো লাগে এই গল্পটা। এই বইটার মুদ্রিত মূল্য 160 টাকা। এটা দেজ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য 160 টাকা। এরপরে বইটা হলো সৈয়দ মুস্তাফা সিরাজের এক ডজন কর্নেল। এটা আমি এই মাসেই শেষ করলাম, কিন্তু খুবই ভালো লেগেছে। কর্নেল নীলাদ্রি সরকারের চরিত্রটা আমার খুব ভালো লেগেছে, গল্পগুলো বেশ ভালো। বেশিরভাগই ছোট গল্প আছে, তবে কিছু বড় গল্প আছে, যেমন ওজরাকের পাঞ্জা, এই বইটা আমার অন্যতম পছন্দের একটা গল্প, আমার বেশ ভালো লেগেছে। বা কোদণ্ডের টঙ্কার গল্পটাও বেশ ভালো, এবং এই বইটার গল্পের শুরুতে এরকম কিছু সুন্দর সুন্দর অলঙ্করণও পাবেন। এটা পত্রভারতী থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 300 টাকা। এটা বেশ ভালো একটা কালেকশন, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও পড়ে থাকলে জানাবেন যে কর্নেলকে আপনাদের কেমন লাগে। তো এরপরে এই মাসেই পড়া আরেকটা বই, সেটা হলো ওয়ারেন দাদুর ধাঁধা বাক্স, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। প্রেমের উপন্যাস পড়া হয় না বলে স্মরণজিৎ বাবুর লেখা আমার পড়া হয় না, কিন্তু স্মরণজিৎ বাবুর কিশোর সিরিজে যে লেখাগুলো আছে আমার তো বেশ ভালো লাগছে। আরেকটা বই আছে এই লিস্টে, আমি দেখাবো পরে। এই বইটাতে তিনটে ছোট গল্প আছে এবং তিনটে ছোট গল্পই বেশ ইন্টারেস্টিং। তবে প্রথমটা আমার সবথেকে ভালো লেগেছে।
তো
অবশ্যই যদি লাইট রিড চাইছেন পড়ে দেখতে পারেন এবং আপনার বাড়ির বাচ্চাকে উপহার দিতে পারেন, ভালো লাগবে তার। তবে শুধু বাচ্চা না, বড়দেরও ভালো লাগবে এই বইটা। এই বইটার মুদ্রিত মূল্য 150 টাকা, যদিও এটা 2018 এডিশন, এখন দাম বেড়ে গেলে আমার জানা নেই। এটাও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো এরপরে এবার এই লিস্টটাতে আসা যাক। আমি বইগুলো এখানে একটু সরিয়ে নিলাম যাতে আমার দেখাতে সুবিধা হয়। এই লিস্টে প্রথম যে বইটা আছে সেটা হলো কাকাবাবু বজ্রলামা, সুনীল গঙ্গোপাধ্যায়। এটা কাকাবাবু সিরিজের আমার সবথেকে প্রিয় গল্প। যদি কাকাবাবু সিরিজের এই গল্পটা না পড়ে থাকেন আমি সবাইকে হাইলি রেকমেন্ড করব। এখানে সিনপসিসটা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু পড়ে নিতে পারেন। খুব সুন্দর গল্পটা, ছোট কিন্তু খুব সুন্দর। বইটার মুদ্রিত মূল্য যদি অনেকটা বেশি, 250। তবে ওই বললাম যে আপনারা চাইলে সমগ্রগুলো কিনতে পারেন, সেটা অনেক বেশি সাশ্রয় হবে। যদি এই বইটা আমার কাছে ছিলই। তো বেশ ভালো একটা গল্প, আমি সবাইকে হাইলি রেকমেন্ড করব এবং প্রচ্ছদটাও অসাধারণ সুন্দর। তো যদি পড়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লাগে এই গল্পটা। এরপর একটাই ইংরাজি বই লিস্টে আছে, অলরেডি আপনারা জানেন, সেটা হলো আগাথা ক্রিস্টির Murder on the Orient Express. এটা আমি আগের দিনও দেখিয়েছিলাম সেটা ইংরেজি বইগুলোর মধ্যে, আর নতুন করে বেশি কোনো কথা বলছি না এটা নিয়ে। এই বইটা একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। তো এটা আমার one of the best read এবছরের। এরপরে আরেকটা খুব পছন্দের বই, সত্যজিৎ রায়ের নয়ন রহস্য। এটা ফেলুদা সিরিজের, আমার খুবই পছন্দ নয়ন রহস্য। এই গল্পটা বেশ অন্যরকম, বেশ ভালো লেগেছিলো আমার। আর এই বইগুলো কিনলে যেরকম বললাম না, সত্যজিৎবাবুর হাতে করা এই যে অলঙ্করণগুলো, এগুলো তো সমগ্রতে পাওয়া যায় না, এবং আমার কাছে কোনো বইয়ের অলঙ্করণ বা প্রচ্ছদ খুব গুরুত্বপূর্ণ। বইটার সাথে সাথে এগুলোও আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা। তো এরপর একটা গল্পের সংকলন, সেটা হলো স্যার আর্থার কনান ডয়েলের নতুন বিষ রহস্য, ভাষান্তর করেছেন শিশির চক্রবর্তী। এখানে যেমন বুঝতেই পারছেন 20টা গল্প আছে। এখানে লেখাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিতে পারেন। এখানে মোট 20টা গল্প আছে এবং সেই 20টা গল্প যে থ্রিলার তা নয়, প্রত্যেকটা রহস্যে ভরা। আমি আপনাদেরকে সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা রহস্যে ভরপুর একদম। মানে বিভিন্ন যেমন ভৌতিক গল্প আছে, অলৌকিক গল্প আছে, কিন্তু প্রত্যেকটাই রহস্যে টান টান। আমার তো বেশ ভালো লেগেছে এই বইটা। এবং এই যে প্রত্যেকটা গল্পের শুরুতে এরকম ছোট ছোট অলঙ্করণ আপনারা পাবেন এই বইটাতে। ভাষান্তর করেছেন শিশির চক্রবর্তী। এই পিছনের লেখাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রচ্ছদটা বেশ সুন্দর। আর এইটা পত্রভারতী থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 375 টাকা। তো এটা তো বেশ ভালো একটা রিড, যদি না পড়ে থাকেন, কারণ স্যার আর্থার কোনান ডয়েলকে আমরা শার্লকের বাইরে খুব একটা সেরকমভাবে জানি না বা চিনি না, ওনার লেখার সাথে পরিচিত নই। তো এটা পড়ে তো আমার বেশ ভালো লেগেছিলো, তো অবশ্যই পড়তে পারেন, আশা করি ভালো লাগবে। এরপরে যেরকম বললাম স্মরণজিৎ বাবুর আরেকটা বই আমি বলবো, স্মরণজিৎ চক্রবর্তীর উষ্ণীষ, যেটাও আমি আগের মাসেই পড়লাম, অসাধারণ লেগেছে। প্রথমত প্রচ্ছদটার কথা বলে আমি জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, এই জায়গাটা টাচ করলে আপনি ফিল করতে পারবেন এবং এই গ্লজি ব্যাপারটা আছে, এই আপনি নামটা বা লেখকের নামটা এভাবে ফিল করতে পারবেন। বেশ সুন্দর একটা প্রচ্ছদ। এখানে যে সিনপসিসটা আছে আমি আপনাদের জন্য এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন। এই বইটা নিয়ে একটা রিভিউ করার ইচ্ছে ছিল, বাট হয়ে ওঠেনি, কিন্তু আপনারা যদি চান আমাকে বলতে পারেন, আমি নেক্সট ইয়ারের মধ্যে রিভিউটা অবশ্যই করবো, জানুয়ারির মধ্যেই। তো এই বইটাতে দুটো গল্প আছে, আড়ালে রয়েছে সে, আড়ালে ছিল না কেউ, এবং এই গল্প দুটোরই প্রেক্ষাপট ঐতিহাসিক। তো যদি চান আমি একটা ডিটেল রিভিউ করতে পারি, কিন্তু তাও আমি সবাইকে হাইলি রেকমেন্ড করবো। বেশ ভালো একটা বই, বেশ টান টান একটা বই, আমার খুব ভালো লেগেছে। এই বছরের one of the best read এটাও বলবো আমি, উষ্ণীষ আমার খুব ভালো লেগেছে। এবং দুটো গল্পেরই কেন্দ্রীয় চরিত্র উষ্ণীষ, এবং তার সাথে আরও চরিত্র আছে যেগুলো ভীষণ ভালো লাগবে পড়তে। এই বইটার মুদ্রিত মূল্য 350 টাকা, এটাও আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো বেশ সুন্দর দেখতে একটা বই, বেশ ভালো একটা বই, সবাইকে রেকমেন্ড করব। আর সবার শেষ আমার এই বছরের one of the best thriller এবং one of the best read, বছরের শুরুতেই পড়েছিলাম শাক্যজিৎ ভট্টাচার্যের শেষ মৃত পাখি। এই বইটা নিয়ে সব ফরম্যাটে ভিডিও বানিয়েছি, লং ভিডিও আছে, shortvideo আছে, তো সেগুলো দেখে নিতে পারেন। আমি একটা ডিটেলে রিভিউ আছে বেশ বড় সড়ো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তাও পিছনে লেখাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক কিছু আছে এই বইটাতে এবং রহস্যে ভরপুর, এবং শেষ অবধি যতক্ষণ না বইটা শেষ হবে বুঝতে পারবেন না যে কী ঘটছে বা কে অ্যাকচুয়ালি কে কালপ্রিট। এবং এই বইটার মধ্যে দুটো উপন্যাস আছে, তো সেটাও কেন সেটা জানতে চাইলে রিভিউটা দেখে নিতে পারেন। এবং সবাইকে হাইলি রেকমেন্ড করবো এই বইটাও। এবং এই বইটার মুদ্রিত মূল্য 520 টাকা।
এটা সুপ্রকাশ প্রকাশন থেকে প্রকাশিত। আমার এবছরের সবথেকে বেস্ট থ্রিলার রিড যদি কিছু হয়ে থাকে তাহলে সেটা শাক্যজিৎ ভট্টাচার্যের শেষ মৃত পাখি। হাইলি হাইলি রেকমেন্ড করবো, আর পড়লে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো এই ছিল এবছরের পড়া আমার প্রিয় কিছু থ্রিলার রিড। আপনারা জানাবেন আপনাদের প্রিয় থ্রিলার রিডগুলো, আপনারা কী কী থ্রিলার বা ডিটেকটিভ বই এবছর পড়লেন যার মধ্যে থেকে আপনি আমাকে সাজেস্ট করতে চাইবেন যে বইগুলো, অবশ্যই আমাকে comment সেকশানে জানাবেন, আমি এবং আরও বাকিরা উপকৃত হবে। তো এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। এই বছরে আরেকটা ভিডিও আসবে এবছরের পড়া ওভারঅল প্রিয় বইগুলো নিয়ে, বেশ ভালো ভালো কিছু সাজেশন সেই ভিডিওটা থেকেও আপনারা পাবেন, তার জন্য subscribe করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে like করতে ভুলবেন না। এখনও অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।